আপনার দ্বারে আসার আগে আমি যেন বড়ই দুর্বল হয়ে পড়ি, কিন্তু একবার যখন আপনার দোরগোড়ায় পৌঁছে যাই, তখন আমি যেন সম্পূর্ণ অন্য এক মানুষ হয়ে যাই। আপনি শুনছেন গীতা জ্ঞান। বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে যারা এখনও পজিটিভ কর্মা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখুন। তাহলে চলুন এবার ভিডিওটা শুরু করি। শ্রীমদ্ ভাগবত গীতার পঞ্চম অধ্যায় থেকে কি শিক্ষা পাওয়া যায় তা বোঝার চেষ্টা করছি আমরা। তৃতীয় অধ্যায় যদি আপনি মন দিয়ে শুনে থাকেন তবে মনে আছে নিশ্চয়ই, সেখানে অর্জুন এক প্রশ্ন রেখেছিলেন। তিনি ভগবানকে বলেছিলেন যে যদি আপনার মতে জ্ঞানযোগ শ্রেষ্ঠ হয়, তবে আপনি আমাকে কেন কর্মযোগের পথে ঠেলে দিচ্ছেন? কেন আমাকে ভয়ঙ্কর কর্মের দিকে পাঠাচ্ছেন? অর্জুনের মতে জ্ঞানযোগই তো ভালো, এতে যদি পরাজিত হই তবে স্বর্গ লাভ হবে, আর যদি জয়ী হই তবে মহামহিমের অবস্থান লাভ হবে। এর চেয়ে উত্তম আর কি হতে পারে? তাই আবারও পঞ্চম অধ্যায়ের শুরুতেই ধনুর্ধর অর্জুন ভগবানকে প্রশ্ন করলেন, হে শ্রীকৃষ্ণ, আপনি কখনো বলেন সন্ন্যাসের মাধ্যমে সম্পন্ন কর্মের প্রশংসা, আবার কখনো বলেন নিষ্কাম দৃষ্টিভঙ্গি নিয়ে সম্পন্ন কর্মের প্রশংসা। এই দুইয়ের মধ্যে কোনটি আসলেই শ্রেষ্ঠ, যা আপনার দৃঢ় সিদ্ধান্তে স্থির হয়েছে এবং যা সর্বোচ্চ কল্যাণ বয়ে আনে, সে বিষয়ে স্পষ্টভাবে আমাকে বলুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ উত্তর দিতে শুরু করলেন। তিনি বললেন, শ্রী ভগবান বললেন, সন্ন্যাসের মাধ্যমে সম্পাদিত কর্ম হোক বা জ্ঞানমার্গে সম্পাদিত কর্ম হোক, যদি তা সম্পূর্ণ নিষ্কাম ভাব নিয়ে করা হয়, তবে সেই কর্ম মানুষকে চূড়ান্ত মুক্তি, পরম মোক্ষের দিকে নিয়ে যায়। কিন্তু তবুও নিষ্কাম কর্মযোগ জ্ঞানযোগের তুলনায় শ্রেষ্ঠ। এখন প্রশ্ন আসে, কেন কর্মযোগ শ্রেষ্ঠ? ভগবান বললেন, হে পার্থ, নিষ্কাম কর্মযোগের অনুশীলন ছাড়া সত্যিকারের সন্ন্যাস লাভ করা যায় না। সন্ন্যাস মানে সমস্ত কিছু ঈশ্বরের কাছে সমর্পণ করা, সমস্ত কামনা বাসনা লুপ্ত হয়ে যাওয়া। যদি তুমি এখনও যোগ শুরু করনি, কর্ম শুরু করনি, ধ্যানও শুরু করনি, তাহলে কেমন করে সেই চূড়ান্ত অবস্থায় পৌঁছবে? জ্ঞানযোগেও কর্ম করতে হয়। শুধু মনে মনে ভেবে নেওয়া যে আমি পৌঁছে গেছি, আমি ব্রহ্ম, এতে কিছুই হবে না, বরং তা হবে ভণ্ডামি। শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করলেন, আসলে এই দুই পথের মূল পার্থক্য কেবল কর্তার দৃষ্টিভঙ্গিতে। এক পথ হল নিজের শক্তি বুঝে, নিজের লাভ ক্ষতি হিসাব করে এই জায়গা থেকে ওই জায়গায় পৌঁছানোর প্রচেষ্টা। আর এক পথ হল সম্পূর্ণভাবে ইষ্টের উপর নির্ভর করে, ভগবানের উপর ভরসা রেখে তার চিন্তায় মগ্ন হয়ে এগিয়ে চলা। উদাহরণ দিয়ে তিনি বললেন, যেমন একজন ছাত্র প্রাইভেট পরীক্ষার জন্য পড়ছে আর একজন নিয়মিত ক্লাসে পড়ছে। দুজনেরই কোর্স একই, সিলেবাস একই, পরীক্ষা একই, পরীক্ষকও একজন, এমনকি ফলাফলও একই রকম আসবে। শুধু তাতে দৃষ্টিভঙ্গি ও প্রস্তুতির ধরন আলাদা।
তাই শ্রীকৃষ্ণ বললেন, চিত্তকে ধ্যানে স্থির করতে হবে, কর্মকে সম্পূর্ণ সমর্পণের সঙ্গে সম্পন্ন করতে হবে, আর যুদ্ধক্ষেত্রে নামতে হবে এই বিশ্বাস নিয়ে যে সবই ইষ্টের হাতে সমর্পিত। ইষ্টের উপর নির্ভর করেই নিষ্কামভাবে কর্ম করা, এটাই আসল নিষ্কাম কর্মযোগ। দুই পথেই কাজ একই আর ফলও একই। এই জন্যই ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমি পরমাত্মা, আমি শুদ্ধ, আমি চেতন। আমার জন্য না কোনো কর্ম আছে, না কোনো বন্ধন। যদি কেউ মনে করে আমার কিছুই করার নেই, তবে সেটা শুধু ভণ্ডামি। কর্ম তো করতেই হবে। এই কারণেই নিষ্কাম কর্মযোগ সবচেয়ে সহজ বলে মনে হয়, যেখানে কাজ করে যেতে হয়, ধ্যান করে যেতে হয়, কিন্তু ফলের জন্য অতিরিক্ত চিন্তা করতে হয় না। প্রভু নিজেই আপনাকে ধ্যানে বসিয়ে দেবেন, ভজন করিয়ে দেবেন। আপনি শুধু তার পথে চলতে থাকুন, কর্ম করুন, ধ্যান করুন। আর যখন সেই পথের চরমে পৌঁছে যাবেন, অর্থাৎ মুক্তি লাভ করবেন, তখনই আপনি প্রকৃত যোগে যুক্ত হবেন। যোগে যুক্ত মানুষের লক্ষণ সম্পর্কে ভগবান বলেন যে, যে ব্যক্তি বিশেষভাবে নিজের দেহ জয় করেছে, ইন্দ্রিয় জয় করেছে, যার আত্মা শুদ্ধ হয়ে গেছে, যার অন্তঃকরণ পরিপূর্ণ হয়েছে এবং যে সমস্ত জীবের মূল উৎস পরমাত্মার সঙ্গে একাত্ম হয়ে গেছে, সেই যোগী কর্ম করলেও তাতে আসক্ত থাকে না। সে কেন কাজ করে? শুধু পিছনে যারা আছে তাদের কল্যাণের জন্য, তাদের পথ দেখানোর জন্য। শ্রীকৃষ্ণ একটি উদাহরণ দেন, যেমন পদ্মপাতা কাদায় জন্মালেও জলে ভাসে, আর তার উপর জল টিকে থাকতে পারে না। ঢেউ এলেও পাতা শুকনো থাকে, কাদা ও জলে থেকেও তা জল দ্বারা ভেজে না। ঠিক তেমনি যোগে যুক্ত মানুষ কর্মের মাঝে থেকেও কর্মে আসক্ত হয় না, কিন্তু কর্ম করতে থাকে পিছনের মানুষদের কল্যাণের জন্য, তাদের পথ প্রদর্শনের জন্য, যাতে তারা বুঝতে পারে এটাই সেই পথ যা আপনাকে পরমধাম, নির্বাণ বা মোক্ষ পর্যন্ত নিয়ে যাবে। এখন আসি পণ্ডিতের সংজ্ঞায়। ভগবান বলেন, যারা পরম গতি লাভ করেছে, পূর্ণ জ্ঞান অর্জন করেছে, তারাই প্রকৃত পণ্ডিত, যাদের জ্ঞান দ্বারা সমস্ত পাপ নাশ হয়ে গেছে, যারা পুনর্জন্মে আর আসবে না, যারা সেই চূড়ান্ত অবস্থায় পৌঁছেছে। সেই জ্ঞানীরা বিদ্যা ও বিনয় পরিপূর্ণ ব্রাহ্মণ, চণ্ডাল, গরু, কুকুর, হাতি সবার প্রতি সমান দৃষ্টি রাখে। তারা বাহ্যিক চামড়ার পার্থক্য দেখে না, অন্তরের আত্মাকে দেখে বোঝে এই সাধনার পথে কেউ পিছনে আছে, কেউ সামনে আছে, কেউ অনেকটাই এগিয়ে গেছে। এই জন্যে তারা কোনো ভেদাভেদ করে না, কোনো হীন দৃষ্টি পোষণ করে না। শ্রীকৃষ্ণ বলেন, এখানে পুরুষ বলতে কেবল পুরুষলিঙ্গ নয়, নারীরাও অন্তর্ভুক্ত। শ্রীমদ্ভাগবত গীতায় যে পথ বলা হয়েছে তা প্রতিটি মানুষের জন্য, যারা জীবিত অবস্থায় এই যোগের মাধ্যমে পৃথিবী জয় করেছে, যারা মোক্ষ লাভ করেছে, যাদের মন সম্পূর্ণ নির্দোষ হয়ে গেছে, যারা সমদর্শী হয়ে উঠেছে, তারাই এই পরমানন্দ, এই মোক্ষ বা নির্বাণের আনন্দ ভোগ করতে পারে। কিন্তু যারা বাহ্যিক বিষয় ভোগে আসক্ত, তারা এই আনন্দ ভোগ করতে পারে না। এই আসক্তিগুলোই এই পথের সবচেয়ে বড় বাধা। শ্রীকৃষ্ণ বলেন, আমাদের শুধু ত্বক নয়, আমাদের প্রতিটি ইন্দ্রিয় স্পর্শ করে। চোখের জন্য দেখা এক ধরনের স্পর্শ, কানের জন্য শোনা আর এক ধরনের স্পর্শ।
ইন্দ্রিয় আর বিষয়ের সংযোগেই ভোগের সৃষ্টি হয়। প্রথমে ভোগ মধুর মনে হয়, আনন্দ দেয়, কিন্তু শেষ পর্যন্ত তা দুঃখের কারণ হয়। এই ভোগই আমাদের আত্মাকে বারবার জন্মমৃত্যুর চক্রে বেঁধে রাখে আর মুক্তির পথে অন্তরায় হয়ে দাঁড়ায়। শ্রীকৃষ্ণ বলেন, জ্ঞানী ও বিবেকী মানুষ কখনোই ভ্রান্ত হয় না। অর্জুনকে আবারও উৎসাহ দিয়ে তিনি বললেন যে মানুষ শরীরের অবসান হওয়ার আগেই কাম ও ক্রোধ থেকে জন্ম নেওয়া আসক্তি ও উত্তেজনাকে দমন করতে সক্ষম, সেই মানুষই এই জীবনে যোগে যুক্ত, সেই পরমধাম লাভ করে এবং প্রকৃত অর্থে সেই সুখী, যে সুখে থেকেও দুঃখে অপ্রভাবিত আর যে পরমাত্মায় প্রতিষ্ঠিত। আপনি হয়তো ভাবছেন, এতবার কর্মের কথা বলা হল, এতবার ধ্যানের কথা বলা হল, কিন্তু ধ্যানের সঠিক পদ্ধতি কি? প্রাণ ও অপান অর্থাৎ শ্বাসের গতি স্থির করার সঠিক উপায় কি? পঞ্চম অধ্যায়ে শ্রীকৃষ্ণ তা ব্যাখ্যা করেন। যে মন ও বুদ্ধি সংযমে, যে মুক্তির লক্ষ্যে নিয়োজিত, যে সর্বদা মুক্ত, যে বাইরের বিষয় বা দৃশ্য নিয়ে কোনো চিন্তা করে না, সেগুলো ত্যাগ করে, যে নিজের দৃষ্টি ভ্রূমধ্যে স্থির করে। এর মানে এই নয় যে চোখ বুজে ভ্রূমধ্যের দিকে তাকিয়ে থাকতে হবে, বরং সোজা বসে এমনভাবে দৃষ্টি স্থির রাখতে হবে যেন দৃষ্টি সামনের দিকে পড়ে আর নাকের সোজা রেখা বরাবর যায়। নাক দেখতে হবে না, শুধু দৃষ্টি সেই দিকে স্থির রাখতে হবে। এরপর শ্বাস প্রশ্বাসের প্রবাহে মন দিতে হবে। কতক্ষণ শ্বাস ভেতরে গেল, কতক্ষণ থামল, কখন বাইরে এল, তা সচেতনভাবে লক্ষ্য করতে হবে। কিন্তু শ্বাস জোর করে আটকানোর চেষ্টা করা যাবে না। এই নিয়ম মেনে চললে অন্তরের সংকল্প আর জাগবে না, বাইরের চিন্তাভাবনাও মনে প্রবেশ করতে পারবে না। বাইরে থেকে আসা ভাবনা ত্যাগ করলে আর ভেতর থেকে নতুন ভাবনা উঠছে না, তখন শ্বাসের স্রোত সম্পূর্ণ স্থির হয়ে যাবে, মন একাগ্র হবে, আর তখনই প্রকৃত ধ্যান শুরু হবে। এইভাবে যে ব্যক্তি প্রাণ ও অপানের গতি স্থির করে, ইন্দ্রিয়, মন ও বুদ্ধিকে জয় করে, সে ধীরে ধীরে সাধনার চরম সীমায় পৌঁছে যায় এবং তখনই সে মুখ্য পরায়ণ মুনি নামে পরিচিত হয়, পরমধাম লাভ করে। এরপর শ্রীকৃষ্ণ বলেন, যজ্ঞ ও তপের ভোক্তা আমি, সমস্ত লোকের মহেশ্বরও আমি, সমস্ত জীবের প্রকৃত স্বার্থহীন উপকারীও আমি। যে মানুষ এভাবে আমাকে জানে, সেই শান্তি লাভ করে। তিনি ব্যাখ্যা করলেন যে, যে ব্যক্তি শ্বাস প্রশ্বাসের যজ্ঞ ও তপ করে, সেই যজ্ঞ ও তপের চূড়ান্ত ভোক্তা আমি। যজ্ঞ বা তপের শেষে যে স্থানে মিলন ঘটে, ধ্যানের যে চূড়ান্ত একীকরণ ঘটে, সেটি আমি। যজ্ঞের শেষে যে শান্তি মেলে, সেটি আমার স্বরূপ। তাই আমি মহাপুরুষদের অন্তরে বিরাজমান শক্তি মহেশ্বর। এই কারণেই পঞ্চম অধ্যায়ের নাম দেওয়া হয়েছে যজ্ঞভোক্তা মহাপুরুষ মহেশ্বর। গীতার প্রতিটি অধ্যায় থেকে এভাবেই শিক্ষা উঠে আসে। আপনার যদি শ্রীমদ্ ভাগবত গীতার জ্ঞানগুলি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই পজিটিভ কর্মা চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখে যাবেন। ততক্ষণে সবাই ভালো থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। প্রভুর কৃপা আপনার উপর বর্ষিত হোক।